চলে আসলাম চিড়িয়াখানা, স্বপ্নপুরী চিড়িয়াখানা দেখার জন্য প্রবেশ করিয়াছি। প্রথমেই দেখতেছি ময়ূর। এই যে দেখেন ময়ূর, এই যে ময়ূর, ময়ূর। এদিকে আসো, এদিকে ফাঁকা জায়গায় আসো, আমরা ময়ূর দেখবো ফাঁকা জায়গায়,
মা এদিকে আসো, এদিকে আসো, এদিকে।
ফাঁকা জায়গায় ময়ূর। এই ময়ূর, এই যে ফাঁকা জায়গায় ময়ূর, পাখি, পাখি, এই যে বড় ময়ূর,
কি এটা দেওয়া বেটি?
ময়ূর। ধরো থাকে আমি ভিডিও করি, তোমার মোবাইল রাখো, তোমার মোবাইলটা টিপার সময় নেই। এই ময়ূর, এই যে পৃথিবী, অঙ্কিতা, অঙ্কিতা পৃথিবী, এই যে কোনা, এই যে ময়ূর। ময়ূর দেখার জন্য আমরা চলে এসেছি চিড়িয়াখানায় তিরিশ তিরিশ টাকার টিকিট দিয়ে।